আমি ঘরে রান্না করছিলাম, হঠাৎ করে দেখি রান্নাঘরের পাশ থেকে শিলের আওয়াজ হচ্ছে আর শব্দ হচ্ছে কেমন একটা। তো আমি বাইরে এসে, মানে এটা বাইরে নয় বলতে আর একটা রুম হচ্ছে আমাদের সেই ঘরে, তো এখানে কাজ কমপ্লিট হয়নি, তো সেখানে শিল পাতানো ছিল। দেখো আমার ছেলে কি করছে, এসে দেখি মশলা করছে। আমি বলছি কী করছো সোনা? বলে কালার তৈরি করছি মা। তো দেখো কি দিয়ে কালার তৈরি করেছে। এইটা হলো একটা টাইম ফুল আছে, টাইম ফুল বলি আমরা, যে ফুলটা নটার সময় ফোটে, তো সেই ফুলটা তুলে নিয়ে এসছে। বলছে এটা দিয়ে একটা কালার তৈরি করব, আর ওই যে জবা ফুল, জবা ফুলও বাটবে। তো আমিও ভাবছি ছোটো মানুষ থাক, সময়টা এভাবেই তাহলে খেলুক এখানেই, যেহেতু স্কুল নেই, প্রচণ্ড গরম, বাইরে দৌড়াদৌড়ি করে, আমিও আর বেশি ওকে বকাবকি করলাম না। বলো এটা দেখে কার কার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। এখন তো আমরা সবাই ফোন টিভিতে ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, মানে প্রত্যেকটা বাচ্চা বলো বড়রা বলো, আমাদের ছোটোবেলায় আমাদের শৈশবটা কিন্তু কেটেছে ঠিক এইভাবে করেই, মাটি নিয়ে পাতা নিয়ে কত রান্নাবাটি, নারকেলের মালা, দই খেয়ে মিষ্টি খেয়ে যে তার খুঁড়িগুলো থাকতো মাটির, সেইগুলো দিয়ে আমরা সময় কাটিয়ে নিয়েছি। যাই হোক, ছেলের খেলা দেখে দেখো আমি চলে আসলাম আবারও রান্না করতে। তো আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। হাই হ্যালো এভরিওয়ান, আমি কেয়া, তোমাদের সামনে আজও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না করছি আলু দিয়ে ডিমের তরকারি। ডিম বলতে দেখো কিসের ডিম সেটাও আমি তোমাদের দেখাবো। এটা হলো মাছের ডিমের তরকারি হবে। তো আমি <clears throat> মশলাগুলো দিয়ে আগে কষিয়ে নিচ্ছি। তো তোমরা যে যেখান থেকেই দেখো অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্যে। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমি এই যে মাছের ডিমগুলো আগে থেকেই ভেজে রেখেছি। শরীরটা না খুব একটা ভালো লাগছে না, আর যা প্রচণ্ড গরম, আমি আর আজকে কিছুই রান্না করতে পারবো না। আছে সবজি ঘরে, কিন্তু আমার আর ইচ্ছে করছে না দুই তিন রকম রান্না করতে। আমি এটাই রান্না করে রেখে দেবো আজকে, মানে এটা দিয়েই আজকে আমরা খাবো, কারণ ওই যে বললাম আমার শরীর আর ভালো লাগছে না। তো যাই হোক, মশলা কষানোর পরে জল দিয়েছি, তেমন কিছুই মশলা দেইনি, জিরা আদা বাটা দিয়ে পাতলা ঝোল করব, আর একটু লঙ্কা বাটা দিয়েছিলাম। যাই হোক দেখো রান্না চাপিয়ে দিয়ে আমি হচ্ছে একটু কাজ বাকি আছে সেইগুলো করে নিই। যেহেতু আমি একা, আমার অনেকটাই কষ্ট হয়, আরও যা গরম প্রচুর, এখন দুপুর হয়ে গেছে, তো ঘরটা একটু তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আর এমনই একটা সমস্যা যে আমি কোনো কাজ ফেলে রেখে আর থাক রাখবো, সেই কাজটা সেইভাবেই পড়ে থাকে।
আর কেউ করার নেই, যাই হোক আমাকেই করতে হবে। বুঝতেই পারছো আমার অনেকটাই কষ্ট হচ্ছে, আমি ধরে ধরে উঠছিলাম, তবু যে আমাকে করতেই হবে। আর যা গরম, তার মধ্যে ওই আমাদের বারান্দাটা এখনও মাটি, পায়ে পায়ে আরও বাইরের ঘর আর একটা ঘরে কাজ হচ্ছে। প্রথমেই বললাম পায়ে পায়ে প্রচণ্ড ধুলো আসে ঘরে, প্রচণ্ড ধুলো আসে। আজকে এতটাই কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে আজকে আর নড়ে কোনো কাজ করি না, ইচ্ছে করছে শুধু বসে আর শুয়েই কাটাই। আর ভীষণ গরমে ধরেছে, সেটা আর বলে বোঝাতে পারবো না। তো যাই হোক দেখো আমার ঘর মোছা, ওই দেখো আমি আবার একটু আঁচটা কমিয়ে দিয়ে আসলাম। আমার রান্নাটা এখনও হয়নি, মানে ভাতটা হয়ে গেছে, তরকারিটাই বাকি, তরকারিটা তো বসানো তোমরা দেখলে। এই দেখো আমি ঘর থেকে বেরিয়ে আসলাম, ফোনটা অফ করতে গিয়েছিলাম, এই দেখো হয়ে গেছে, কিছুটা আলু সিদ্ধও হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দিলেই আর একটু সময় ঢেকে রাখবো, কারণ ডিমগুলোর মধ্যে একটু ঝোল মশলা ঢুকুক, তারপরেই নামাবো। তো সবাই মোটামুটি আমরা মেয়ে যখন বা বিয়ে হয়ে গেছে যখন মেয়ে অবস্থায় যদিও বা কেউ রান্না বান্না না করি, আমরা বিয়ের পরে টুকিটাকি সবাই আমরা রান্না করি। আর আমাদের মতো ঘরোয়া বধূদের তো রান্না করতেই হবে। তো এখানে আর বলার কিছুই নেই, তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেবো, একটু ঢাকা থাকুক। এদিকে দেখো বলছিলাম না যে আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, তো ডিমের বাটির মধ্যে জল রেখেছিলাম, মানে হাত ধুয়ে জল রেখেছিলাম, সেই এঁটো জলটা না ঝপ করে পড়ে গেছে উপর থেকে। এখন যেহেতু এঁটো জল আর মাছের ডিমের জল, আমাকে এটাও মুছতে হবে। এই বারান্দাটাও বহুদিন হয়েছে আমি লিপি না, মানে এটা আমার মাটির, যেহেতু গোবর মাটি দিয়ে আমাকে লিপতে হয়। আমার শরীর অসুস্থ হওয়ার পরের থেকে আমি আর তেমনভাবে কাজ করতে পারি না বলে এটাকেও আর লেপা হয় না। আগে তো সপ্তাহে তাও একদিন লিপতাম। তো আজকে আমার যেহেতু জল পড়ে গেছে, এই জায়গাটা মুছতেই হবে, পুরোটা লিপবো না, এইটুখানিই মুছবো। তো দেখো মোছা আমার প্রায় কমপ্লিট। এরপরেই প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, হাঁপাতে হাঁপাতে। যাই হোক এভাবে হাঁপাতে হাঁপাতে কাজগুলো সব কমপ্লিট করব, কমপ্লিট করে একটু বিশ্রাম করব। আমি বিশ্রাম না করে এখন আর অন্য কোনো কাজ করতে পারবো না, কারণ এখনও স্নান বাকি আছে। তো যাই হোক বসে আছি একটু সময়। তো বাবুকে বলছি যে বাবু তাহলে এক কাজ করো, ঘরে ডাব আছে একটু এনে দাও। যেহেতু তোমাদের দাদাভাইও বাড়ি নেই, বাবাও বাড়িতে নেই এখন, বাবাও জল আনতে গেছে, তো আমি ভাবছি একা একাই ডাবটা কেটে নিই। আমি ডাব খুব একটা যে ভালো কাটতে পারি তা না, এবার দেখো কিছুতেই পারছি না, আরও মুখটা কাটা দরকার ছিল, পরে বুঝতে পারলাম। তাই পা দিয়ে দুই পা দিয়ে চেপে ধরে ডাবের মুখটা কেটেছি, কেটে আমরা দুজনে খাবো, মানে ছেলেও আছে যেহেতু। এর আগের দিন একটা একটা করেই সবাই খেয়েছিলাম, আজকে আর আমি পারবো না দুটো কাটতে। তো এখান থেকে বাবু আর আমি একটু একটু করে খেয়ে তারপরে স্নান টান করে সমস্ত কাজ টাজ করে একটু বিশ্রাম নিয়ে এখন রাত সাতটা বাজে। তো আমরা বেরিয়ে গেলাম একটু আমার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানেই যাচ্ছি, আজকে নিমন্ত্রণও আছে। তো সেখানে রাতটা থেকে পরের দিন সকালে আবার বাড়ি চলে আসব। তো আমরা এখন রাস্তায় দেখো বেশ ভালো লাগছে এখন, যেহেতু গাড়িতে বসে আছি না, হাওয়া লাগছে আর একটু ভালো লাগছে ওয়েদারটা। দেখো প্রচণ্ড কিন্তু গরম এখনও, বাইরে তেমন একটা হাওয়া নেই, শুধুমাত্র গাড়িতে চড়ছি বলেই হাওয়া। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।